বন্ধুরা, শুভ দুপুর। আবারও চলে আসলাম একটা দুপুরের মেনু নিয়ে। কী কী রান্না করেছি আজকে তোমাদের সাথে শেয়ার করি, চলো। সাদা ভাত আছে সব সময়ের মতন, গরম সাদা ভাত। গরম ভাতের সাথে আছে হচ্ছে ইলিশ মাছ ভাজা, লঙ্কা দিয়ে তেল। এই ইলিশ মাছ ভাজা তেল দিয়ে গরম গরম ভাতের সাথে জমে যাবে একদম খাওয়াটা। আছে হচ্ছে করলা আর গাজর দিয়ে একটু ভাজা, কাঁকরোল ভাজা লম্বা লম্বা করে একটু ভেজেছি, যে আমার বড় ছেলে খুবই ভালোবাসে এইভাবে ভাজলে কড়া করে। আর আছে কচুর লতি ইলিশ মাছের মাথা দিয়ে বানিয়েছি। তারপরে হচ্ছে চিচিঙ্গা পেঁয়াজ দিয়ে বা ভাজা, আলু পেঁয়াজের ভাজা, মুগ ডাল ছিটিয়ে চাল কুমড়ো বানিয়েছি, একদম নিরামিষের মতন, নিরামিষ দিনের মতন একদম নিরামিষভাবে বানিয়েছি। আর তার সাথে আছে ইলিশ মাছ সর্ষা দিয়ে। এখানে ইলিশ মাছ তো ছেলেরা খায় না, তাই হচ্ছে আমার ছেলে, দুই ছেলের জন্য কাতল মাছ দিয়েছি। আর এই হলো আজকে আমার দুপুরের মেনু। তোমাদের এরকম কার কার ভালো লেগেছে এই মেনুটি আমাকে কমেন্ট করে জানিও। শুভ দুপুর, বাই বাই।